সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, গরুর হাট চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণ খোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের ষাঁড় গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন?
তিনটা ভাই।
তিনটা। আচ্ছা, বিক্রি একটা হয়নি। আমদানি কেমন গরুর আজকে?
আমদানি ভালো।
মেলা আমদানি। আচ্ছা, এটা কি জাতের? ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে বাচ্চাটার?
বয়স আট নয় মাস হবে।
আট নয় মাস বয়স। দাম কেমন চাচ্ছেন এটার?
বাহাত্তর
বাহাত্তর দাম চাচ্ছেন। কেমন দাম লাগতেছে?
বাষট্টি
বাষট্টি বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
পঁয়ষট্টি হলে দিয়ে দেবো।
পঁয়ষট্টি হলে বেচা যায়। তো বাজার খুবই খারাপ। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালাম ভাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা নিয়ে আসছিলেন?
আটটা, চারটা হয়েছে।
আটটা। বিক্রি হয়েছে একটা? চারটা বিক্রি করছেন। তো বাজার কেমন আজকে?
হ্যাঁ, খুবই খারাপ,
খুবই খারাপ। গরুর আমদানি কেমন ছিল?
আমদানি বেশি, কাস্টমার কম।
আমদানি কাস্টমার নাই। এটা কি জাতের?
ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে বাচ্চাটার? সাত মাসের মতো বয়স। নাভি আছে দেখা যায়, বিচি দুইটাই আছে, বিচি দুইটাই দেখা যায়। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার? ছেষট্টি সাতষট্টি চাচ্ছেন। কেমন দাম লাগতেছে? তিপ্পান্ন চুয়ান্ন বলে। আপনি কত হলে বিক্রি করবেন এটা? পঞ্চান্ন পার হলে বিক্রি করা যায়। আচ্ছা, সর্বক্ষণ কি গরু থাকে আপনাদের কাছে? বড় মোবাইল আছে? ইমো নাম্বার বলেন, নাম্বারটা।
zero zero one seven zero three উননব্বই তেত্রিশ একুশ।
Zero one seven zero three উননব্বই তেত্রিশ একুশ। এটা কি হোয়াটসঅ্যাপ সবই আছে?
হ্যাঁ ইমো আছে,
আচ্ছা, যাই হোক, আমার দর্শক যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখাবেন, দামে দর ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন।
অবশ্যই।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন?
তিনটা।
তিনটা। বিক্রি হয়েছে একটা?
ও ভাই একটাও হয়নি।
এখনো হয়নি।
ওই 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 কথা বলেন দাদা ভাই।
এটা কি জাতের? এটা এটা কি জাতের?
ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান। বয়স কেমন হবে গরুটার?
ওই সাত আট মাস হবে।
সাত আট মাস বয়স হবে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
আর তারা সত্তর পঁচাত্তর দাম চাচ্ছি।
সত্তর পঁচাত্তর দাম চাচ্ছেন। দাম কেমন লাগতেছে?
গরু ষাট ভেঙে দাম হচ্ছে খালি।
ষাট ভাঙি বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
ওরে পঁয়ষট্টি হলে বেচা যায়।
পঁয়ষট্টি হলে বেচা যায়। আচ্ছা, বাজার কেমন আজকে?
বাজার খুবই খারাপ।
খুবই খারাপ না? আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
বললেও শোনে না ইনশাল্লাহ।
কয়টা নিয়ে আসছিলেন আজকে?
এ গুড় আসতে লিয়ে শুনুন, একটাও না না।
আচ্ছা, বিক্রি কয়টা করছেন? আজ একটা বিক্রি হয়নি। আচ্ছা, আজকে গরুর আমদানি কেমন ছিল?
আজকের গরুর আমদানি এই হাটের এই মুড়ি থেকে ওই মুড়ি পর্যন্ত প্রচুর আমদানি দেখেন না।
প্রচুর আমদানি, কেনার মতো লোক নাই। এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান অরিজিনাল,
Original Friesian. বয়স কেমন হবে এটার?
বয়স আট নয় মাস।
আট নয় মাস বয়স। নাভি আছে দেখা যায়, বিচি দুইটা আছে।
হ্যাঁ দুটাই আছে বেশি।
কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
দাম চাচ্ছে এক লাখ পঁচিশ।
জোড়া জোড়া এক লাখ পঁচিশ দাম।
না, এটা এক লাখ পঁচিশ আর ওটা চাচ্ছি সত্তর।
এটা এটার এত দাম কেন?
এটা ফ্রিজিয়ান অরিজিনাল, কান ছোট।
অরিজিনাল ফ্রিজিয়ান আমলে এত দাম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কেমন দাম লাগতেছে গরুটার?
পঁয়ষট্টি ছেষট্টি
পঁয়ষট্টি ছেষট্টি বলে। আপনি কত হলে বিক্রি করবেন এটা?
সত্তর হাজার বেচবো।
সত্তর হলে বেচা যায়। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভালো আছে ভাই।
কয়টা নিয়ে আসছিলেন?
আনিছি আঠারোটা ভাই।
আঠারোটা। কয়টা বিক্রি করছেন?
হ্যাঁ ভাই একটাও হয়নি ভাই।
একটা বিক্রি করতে পারেননি।
না
এটা কি জাতের?
ফ্রিজিয়ান, বয়স সেটা আট মাস,
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার? আট মাস বয়স। দাম কেমন চাচ্ছেন এই বাচ্চাটা?
দাম চাচ্ছে একশো পাঁচ।
একশো পাঁচ দাম চাচ্ছেন।
কথা বলে এক বছর
আচ্ছা, কেমন দাম লাগতেছে?
এই সত্তর বাহাত্তর,
সত্তর বাহাত্তর দাম লাগে। আচ্ছা, কত হলে বিক্রি করবেন আপনি?
এই পঁচাত্তর হলে দেবো।
পঁচাত্তর হলে বেচা যায়। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কথা বলার টাইম নাই।
ভাই এখন কথা বলার টাইম নেই ভাই, অন্য
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা নিয়ে আসছিলেন?
আজ লাগছে পনেরোটা, এক পিস হয়েছে, একটা সাইড পেয়েছি।
পনেরোটা। বিক্রি কয়টা হয়েছে? একটা বিক্রি। আচ্ছা, বাজার কেমন আজকে?
আজ বাজার ভালো না। ভালো না।
এটা কি জাতের?
এটা অস্ট্রেলিয়া,
অস্ট্রেলিয়া জাতের। আচ্ছা, খুবই সুন্দর বাচ্চাটা। বয়স কেমন হবে গরুটার?
বয়স সাত মাস হবে।
সাত মাস বয়স। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
এই দাম ছিয়াত্তর দাম।
ছিয়াত্তর চাচ্ছেন।
যা যা পঁয়ষট্টি লাগছে, পঁয়ষট্টি আটান্ন এরকম।
কেমন দাম লাগতেছে বাচ্চাটা? পঁয়ষট্টি। কত হলে বেচা যায় গরুটা?
সাতষট্টি হলে বেশি দেবো।
সাতষট্টি হলে বেচা যায়। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে আসছিলেন?
হ্যাঁ,
কয়টা নিয়ে আসছেন?
নিয়ে আইছেন দুটি, একটা বেচা হাজার একটা আছে।
একটা বেচেছেন। তো বাজার কেমন আজকে?
বাজার নরম।
নরম। গরুর আমদানি কেমন?
হ্যাঁ, আমদানি ভালো আমদানি।
আমদানি কেমন? ভালো আমদানি। কেনার লোক আছে?
হ্যাঁ, কিনার লোকও আছে।
কেনার লোক আছে। কি জাতের এটা?
এটা ফ্রিজিয়ান জাতের,
ফিজিয়ান জাতের। আচ্ছা, কেমন বয়স হবে বাচ্চাটার? বয়স কতদিন হবে?
নয় মাস দশ মাস হয়।
নয় দশ মাসের মতো বয়স। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
দাম সবার সত্তর,
সত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার?
ষাট হাজার কত,
ষাট হাজার বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন আজকে?
পঁয়ষট্টি হলিবার বেশি।
পঁয়ষট্টি হলে বিক্রি করা যায়। তো বাজার কেমন মনে হচ্ছে আপনার?
বাজার নরম।
নরম না? আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন আজকে?
নিয়ে এসেছিলাম এগারোটা, ছয়টা বিক্রি হয়েছে।
এগারোটা। বিক্রি কয়টা হয়েছে? ছয়টা বিক্রি করছেন। তো বাজার কেমন আজকে?
বাজার খারাপ,
খারাপ। গরুর আমদানি কেমন?
আমদানি অনেক।
আমদানি অনেক। এটা কি জাতের সুন্দর গরুটা?
এটা ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান জাতের। বয়স কেমন হবে গরুটার?
ছয় মাস।
ছয় মাস বয়স। নাভি আছে, বিচি দুইটাই আছে, বিচি দুইটাই দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ বেশি।
দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
এটা দাম চাচ্ছি পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। কেমন দাম লাগতেছে গরুটার?
এটা দাম লাগে চৌষট্টি পঁয়ষট্টি,
চৌষট্টি পঁয়ষট্টি দাম লাগে। আপনার টার্গেট কেমন আছে? কত হলে বেচা যায়?
সাতষট্টি হলে ছেড়ে দেবো।
সাতষট্টি হলে বেচা যায়। এটাও কি আপনারই?
হ্যাঁ এটাও আমার, এটাও ফ্রিজিয়ান, ফ্রিজিয়ানের ক্রস।
এটা কি জাতের? এটা ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হতে পারে?
এটার বয়স পাঁচ মাস।
পাঁচ মাস। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছি পঁচাত্তর।
এটারও পঁচাত্তর দাম চাচ্ছেন। এটার কেমন দাম লাগতেছে?
এটা সাতষট্টি আটষট্টি দাম।
সাতষট্টি আটষট্টি বলে। আর ওই লাস্টেরটা ওটা কি আপনার?
হ্যাঁ ওটা আমার, ওটা ফ্রিজিয়ান।
ওইটা কি জাতের? এটা এটা ওটা ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হতে পারে?
এটার বয়স সাত মাস।
সাত মাস। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
ওটার দাম বাহাত্তর।
বাহাত্তর চাচ্ছেন। এটার কেমন দাম পাইছেন?
এটা ষাট বাষট্টি দাম পাইছে।
ষাট বাষট্টি পর্যন্ত পাইছেন। এটার টার্গেটটা কেমন আছে আপনার?
এটা পঁয়ষট্টি হলে ছেড়ে দেবো।
পঁয়ষট্টি হলে ছাড়ি দেওয়া যায়। আচ্ছা, তো বাজার একেবারে নরম।
আজকে বাজার নরম।
আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন। যারা খামার উপযোগী ষাঁড় গরু চাচ্ছেন তারা কিন্তু এই হাটে খুবই ভালো মানের উন্নত জাতের গরুগুলা কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।